এই রাসূলের সুপারিশ লাগবে। এই রাসূলের জন্য আশেকে রাসূলদের কিছু করার দরকার আছে না নাই? আছে না নাই? আছে, আছে, আছে। এই রাসূলের জন্যেই আশেকে রাসূলদের সবচেয়ে বড় আনন্দের দিন কি হবে বলেন তো? কি হবে? জোরে বলেন, কি হবে? ঈদে মিলাদুন্নবী। সেই জন্যে কে কি মনে করলো, কে কি গালি দিল, আপনার মাথা ব্যথা আছে? হ্যাঁ, গালি দিলে বলবেন চলো ভাই এক রাইত আমার সাথে কবরে থাক, আমি যখন মরে যাব তাড়াতাড়ি তুমিও আমার সাথে শুয়ে পড়ো। তোমার যখন আমার এত পরিবর্তন, কারণ সুপারিশ তো আমার দরকার, তার দরকার না। আর তার দরকার হলে সে তো আর রাসূলকে নিয়ে হাবিজাবি করতো না, ভালোবাসার কথা বলতো নাকি? যার সুপারিশ দরকার, এখন আপনার অফিসে চাকরির জন্য সুপারিশ দরকার হলে আপনার কলিগরা কে কি বলছে আপনি কি মানবেন? আপনার জায়গা আপনি ঠিক রাখবেন। কি বলেন, সত্য না মিথ্যা? আমার সুপারিশ করবে কে? নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্মদিনে আমি যদি আনন্দ করি, আমার রাসূল খুশি হবে না বেজার হবে? দুনিয়া কি বলে, পাশে লোকে কি বলে, কি আসে যায়? তারা যাবে কবরে, আসবে কবরে, আমার সাথে ঘুমাবে কবরে? ঘুমাবে না। তাহলে নিজের জন্যে, নিজের মুক্তির জন্যে, নিজের সুপারিশের জন্যে, নিজের পকেটের পয়সা খরচ করে রাসূলের জন্মদিনে আশেকে রাসূলেরা আনন্দ করবে, করবে না করবে না? খাবার বিতরণ করবে, করবে না করবে না? চকলেট বিতরণ করবে, করবে না করবে না? সামর্থ্যবান ব্যক্তি বাচ্চাদের কাপড় দিবে, দিবে না দিবে না? সামর্থ্যবান ব্যক্তি বাসায় ভালো খাবার রান্না করবে, করবে না করবে না? যাদের সুযোগ আছে অফিসের স্টাফদেরকে পুরা বোনাস না দিতে পারলেও 100 টাকা বাড়াই দেন। আমার রাসূলের জন্মদিন, এই মাসে তোমার সামর্থ্য আছে, আমি 100 টাকা আমার স্টাফকে বাড়াই দিলাম আমার রাসূলের জন্মদিন উপলক্ষে। পারবেন না পারবেন না? পারবেন না পারবেন না? চলেন আমরা শুরু করি।